লম্বা শ্বাস নিন। লম্বা শ্বাস নিলে কি হবে? আপনার ব্রেনের মধ্যে অক্সিজেন সাপ্লাই বেড়ে যাবে। অক্সিজেন সাপ্লাই যেই মুহূর্তে বেড়ে যাবে, আপনার ব্রেনের মধ্যে যে সমস্ত নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলো রিল্যাক্স হবে, শান্ত হবে, ফলে মনের মধ্যে ভয় ভীতিটা কমবে, আপনার শরীর অনেকখানি রিল্যাক্স হয়ে পড়বে। 2 নম্বর শারীরিক শিথিলীকরণ পদ্ধতি। প্যানিক অ্যাটাকের সময় মনে হতে পারে যে শরীরের ওপর থেকে আপনি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন। এই সময় প্রথমে চোখে মুখে একটু জলের ঝাপটা দিন, ঝাপটা দিয়ে হালকা হাঁটা চলা করুন, তাহলে দেখবেন ধীরে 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 আপনি রিল্যাক্স হয়ে যাবেন। পারলে আপনি লাঠি ধরে হাঁটা চলা করতে পারেন, বা আপনার পাশে যদি কেউ থাকে তাহলে তাকে ধরে হাঁটা চলা করতে পারেন। 3 নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই সময় আপনার মনকে ওই জায়গা থেকে ঘুরিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ সেই সময় আপনার মনটা তো ভয়ের মধ্যে আছে। আপনি চেষ্টা করুন অন্য কিছু কথা মনে করতে, সেই বিষয়ের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। সেই সময় আপনি যদি মনটাকে ঘুরিয়ে নিতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার ব্রেন শান্ত হয়ে যাবে।